Kartik দেবের প্রণাম মন্ত্র ও পুষ্পাঞ্জলি মন্ত্র। কার্তিক দেবের প্রণাম মন্ত্র। ওম কার্তিকেয় মহাভাগ দৈত্যদর্প নিষূদন প্রণতহং মহাবাহ নমস্তে শিখি বাহন রুদ্রপুত্র নমস্তভ্যম শক্তিহস্ত বরপ্রদ সন্মাতুর মহাভাগ তারকান্ত কর প্রভ। কার্তিক দেবের পুষ্পাঞ্জলি মন্ত্র। কার্তিকেয় মহাভাগ গৌরী হৃদয় নন্দন দেবসেনাপতি শ্রীমন বঞ্চিতার্থঞ্চ দেহি মে। কার্তিকেয় মহাভাগ পার্বতী প্রিয় নন্দন ভবস্তু তৎপ্রসাদেন ধনধান্যাদি সম্পদ রুদ্রপুত্র নমস্তভ্যম তারকান্ত কর প্রভ বাঞ্ছিতার্থঞ্চ দেহি মে কার্তিকেয় নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং কাং কার্তিকেয় চরণে সমর্পয়ামি।